আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে একদম লো বাজেট, মানে লো বাজেট, একদম লো বাজেটে যারা ফার্স্ট সেকেন্ড থার্ডের ক্রেস্ট চান তাদের জন্য আজকের এই ভিডিওটা একটু দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে আমরা যদি দেখাই, এটা হচ্ছে প্রথম পুরস্কার, এটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার এবং এটা হচ্ছে তৃতীয় পুরস্কার। অর্থাৎ এই তিনটা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড। আচ্ছা, এখানে আমি একটু বাজেটটা এখানে আছে, কোনো ভিডিওতে আমি বলি না টাকার অঙ্কটা, কিন্তু এই ভিডিওতে বলে দিচ্ছি 80, 70, 50। একদম লো প্রাইসে যাদের প্রয়োজন আপনারা ক্রেস্ট নিতে চান। এখানে আমরা এটা করছি হচ্ছে জামিউল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এটা হচ্ছে আমাদের ফতুল্লা নারায়ণগঞ্জে পাশেই এই ক্রেস্টটা করা হয়েছে, এই সেটটা। তো তাদের প্রোডাক্টগুলো প্যাকেজিং চলতেছে, কুরিয়ারে চলে যাবে। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই যে প্রোডাক্টগুলো কেমন হয়। এগুলো হচ্ছে 5 মিলি গ্লাস, হ্যাঁ 5 মিলি গ্লাস। এটা হচ্ছে 4 ইঞ্চি উচ্চতা, এটা 6 ইঞ্চি, এটাও 6 ইঞ্চি। তো এই প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা এটা সরাসরি নিজেরা আইসা নিয়ে যেতে পারেন, কারণ এগুলো গ্লাসের মাল তো। আপনারা যদি নিজেরা লাইবিলিটি নিয়ে আপনারা নিতে চান তাহলে নিতে পারেন, নেন, কারণ কাচের মাল আর কুরিয়ারে তো অতটা যত্ন সহকারে নেয় না। তো এই জন্য আপনারা যদি নেন তাহলে অবশ্যই আপনাদের দায়িত্বে নিতে হবে। প্রোডাক্ট ভাঙলে বা কিছু হইলে আমরা তো আমাদের জায়গা থেকে সেফটি করে দিব। এই যে প্যাকেজিং চলতেছে, এটা হচ্ছে পেপার দিয়ে আলাদা করে প্যাকেট করা হচ্ছে, তারপরে কার্টুন করা হবে, ডাবল কার্টুন, যাতে করে এটার উপরে প্রেশার না পড়ে। তারপরেও অনেক সময় হয়, ঠিক আছে, সেটা খুব কম। সেটা হচ্ছে যেটা হয় ওটা ভাঙে না, এই যে নিচের যে জোড়াটা আছে, এই যে এটা দাঁড়ানোর জন্য যে ইয়াটা করা হয়েছে, জোড়াটা দেওয়া হয়েছে, এই জোড়াটা থেকে আঠাটা ছুটে যায়, জোরে প্রেশার পড়লে আঠাটা ছুটে যায়, কিন্তু এগুলা ভাঙে না। তো আঠাটা ছুটে গেলে তখন ওইটা গ্লাসের দোকানে নিলে আঠাটা লাগায় নেওয়া যায়, এটা কোনো মেজর সমস্যা না। তো একদম লো প্রাইসে যদি আপনাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে 50 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন। আপনাদের বাজেট অনুযায়ী, বাজেট অনুপাতে আমাদের কাছ থেকে ক্রেস্টগুলো নিতে পারবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।